নমস্কার দর্শক বন্ধু, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা আপনার তিল নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধু, কিন্তু তার আগে বলবো, আমি যা বলতে চলেছি সেটাকে একটা একটা আগ্রহ করে আপনি জানুন, একটা মজার বিষয় এই হিসাবে জানুন। এটাকে নিয়ে কিন্তু খুব বেশি গুরুত্ব দেবেন না, কারণ ভাগ্য শুধুমাত্র একটা তিলকে কেন্দ্র করে কিন্তু হয় না, একটা ভাগ্য অনেকগুলো বিষয়ের ওপর নির্ভর করে। সুতরাং আমি যেটা বলছি সেটা একটা ধারণা বলছি, হতেও পারে নাও পারে, এটাকে একটি মজার বিষয় হিসেবে নিন। তিলকে কিন্তু তাল করবেন না, কেমন? এটা প্রথমে বলে দিলাম। বলে দিয়ে বলছি, আমাদের জ্যোতিষশাস্ত্রের অনেকগুলি ভাগ রয়েছে, তার মধ্যে একটি শরীর প্রকরণ। শরীর প্রকরণে কিছু কথা বলা রয়েছে তিল সম্পর্কে। সেখান থেকে কোথায় কি তিল থাকলে কি ইঙ্গিত পাওয়া যায়, কি সংকেত দিচ্ছে, সেই সম্বন্ধে একটি ধ্যান ধারণার কথা সেখানে নিবন্ধিত রয়েছে। আমি সেখান থেকে কিছু কথা আপনাদের জন্য রাখলাম, মিলতে পারে নাও পারে, হ্যাঁ, কিন্তু এটাকে একটা ধারণা হিসাবে নেবেন, কিন্তু এটাই বদ্ধ ধারণা, এটাই ঘটবে, এটাকে নেবেন না, অর্থাৎ তিলকে তাল করবেন না। কোথায় কি থাকলে কীরকম হয় তিল, সেই নিয়ে পুরো কথা বলবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। যারা জ্যোতিষীয় বিভিন্ন বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, দেখাতে চাইছেন, অনলাইন অথবা অফলাইন চেম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কি করে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, ওই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আসা যাক আজকের আলোচনায় তিল কি বলছে। দেখুন, তিল থেকে আপনার শরীর, অর্থ, ভাগ্য, মানসিক স্থিতি, এ সমস্ত কিছু কিন্তু কিছুটা হলেও বিচার করা সম্ভব। একটি মানুষের সম্পূর্ণরূপে বিচার করতে পুরো গ্রহস্থিতি লাগে, কিন্তু একটা ধারণা এই তিল থেকে অবশ্যই আমরা পেতে পারি। তিল আর মশক দুটো ক্ষেত্রে কিন্তু একই রকম এখানে ফল দেয়। সুতরাং তিলই থাকুক মশকই থাকুক, দুটো ক্ষেত্রেই আমি যা বলতে চলেছি সেটাকে কিন্তু আপনি গুরুত্ব দেবেন। যদি কপালে তিল থাকে না, তাহলে আপনি শক্তিশালী হবেন, বলবান হবেন। যদি কপালের দক্ষিণ দিকে তিল থাকে, আপনার অর্থ ক্রমশ বাড়তে থাকবে। কপালের বাঁ দিকে যদি তিল থাকে, জীবনে প্রচুর সমস্যা আপনাকে ভোগ করতে হবে, সারা জীবন আপনাকে ঝঞ্ঝাট ভোগ করতে হবে। যদি চিবুকে তিল থাকে, তাহলে প্রচুর অবাঞ্ছিত সমস্যা আপনার জীবনে দেখা দেবে। স্ত্রীর সাথে দাম্পত্য সুখে সমস্যা হবে, প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি হবে, প্রেম থেকে অসুখী হবেন। ডান চোখের ওপর তিল থাকলে প্রচুর ভ্রমণ হবে, অবৈধ প্রেম সম্পর্ক ভোগ হবে এবং বেশ গভীর প্রেম আপনার জীবনে দেখা দেবে। বাঁ চোখের ওপর তিল থাকলে স্ত্রীর সাথে ঝগড়া লেগে থাকবে, তাকে ঘিরে সর্বদা চিন্তা থাকবে, আপনার জীবনে দুঃখ ভোগ হবে। ডান গালে তিল থাকলে ব্যক্তি ধনবান হয়, কিন্তু খুব অহংকারী হয়। বাঁ গালে তিল থাকলে খরচা ক্রমশই বাড়তে থাকবে, ব্যাধিক্য যোগ আপনাকে ভোগ করতে হবে। ঠোঁটের ওপর তিল থাকলে প্রচুর ভ্রমণ হয়, যৌন আকাঙ্ক্ষা তীব্র হয়, যৌন অঙ্গ শক্তিশালী হয়ে ওঠে। ঠোঁটের নিচে তিল থাকা নির্ধনতার সংকেত। বাঁ কানের সামনে তিল যদি থাকে ব্যক্তি রহস্যময় চরিত্রের হন, বিবাহে দেরি হওয়ার সম্ভাবনা থাকে। বাঁ কানের পিছনে তিল থাকলে ব্যক্তির খারাপ কাজের সাথে যুক্ত হবার একটা প্রবণতা থাকে। ডান কানের সামনে তিল থাকলে ব্যক্তি অল্প বয়স থেকেই প্রচুর টাকা রোজগার করতে পারেন, জীবনসাথী দেখতে খুব সুন্দর হয়। ডান কানের পিছনে তিল থাকলে কানে যে কোনো রকম রোগ হতে পারে। ঘাড়ে তিল থাকলে ঐশ্বর্য, আরাম, ভোগ এ সমস্ত ব্যক্তির জীবনে ভোগ হয়। গলায় যদি তিল থাকে সঙ্গীতে রুচি এবং সম্ভাব্য ক্ষেত্রে সফলতাও পাওয়া সম্ভব হয়। ডান বাহুতে তিল থাকলে সম্মান প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা দেখা যায়। বাম বাহুতে তিল থাকলে ব্যক্তি ঝগড়াটে হন। ডান কাঁধে তিল থাকলে জাতক অত্যন্ত কনফিডেন্সিয়ালি হন, স্বাভিমানী হন। বাম কাঁধে তিল থাকলে বদমেজাজি হন এবং রগচটা হন। বাঁহাতের তর্জনী আঙুলে, আসতে যাক আঙুল, বাঁহাতের তর্জনী আঙুলে তিল থাকলে ধন এবং যশ ভাগ যশ ভাগ্য দেখা যায়। মধ্যমাতে তিল থাকলে উত্তম বস্তু লাভ হয়, জীবন সুখের হয়। অনামিকাতে তিল থাকলে ধন, যশ ও জ্ঞান প্রাপ্ত হয়। কনিষ্ঠ আঙুলে তিল থাকলে অর্থ যথেষ্ট হবে, কিন্তু জীবনে সুখের অভাব ঘটতে পারে অন্যান্য কারণে। নাকে তিল থাকলে প্রচুর ভ্রমণ হয়। নাকের ডগাতে তিল থাকলে লক্ষ্য স্থির করে এরা বেশি চলে, বিপরীত লিঙ্গের প্রতি এদের আকর্ষণ বেশি হয়। নাকের নিচে তিল থাকলে ব্যক্তি ঘুমোতে ভালোবাসে এবং ভোগী হয়। নাকের ডান দিকে তিল থাকলে জীবনে কখনো অর্থের অভাব হয় না। নাকের বাঁ দিকে তিল থাকলে জীবনে প্রচুর প্রতিবন্ধকতা ভোগ করতে হয়, সর্বদা কাজে বাধা দেখা দেয়। বুকের ডান দিকে তিল থাকলে অর্থভাগ্য ভালো হয়, সুন্দর জীবনসাথী লাভ হয়, দাম্পত্য জীবন সুখের হয়। বাঁদিকে, বুকের বাঁদিকে তিল থাকলে হার্টের রোগ হতে পারে, বিবাহ বিলম্বে হতে পারে, স্ত্রীর সাথে কলহ হতে পারে। দুই ছাতির মাঝখানে মিল থাকলে জীবন ভীষণ সুখের হয়। পেটে তিল থাকলে ব্যক্তি পেটুক হয়। পেটের মধ্যভাগে তিল থাকলে ভীরু প্রকৃতির হয়। পিঠে তিল থাকলে প্রচুর ভ্রমণ হয়। পুরুষাঙ্গে তিল থাকলে অধিক স্ত্রীর সাথে সম্পর্ক থাকে, ব্যক্তি কামুক প্রকৃতির হয়। ভবিষ্যতে শিথিল লিঙ্গ জনিত সমস্যায় এনাকে ভুগতে হয়। স্ত্রীর গুপ্তাঙ্গের বাঁ দিকে যদি তিল থাকে তাহলে কামুক প্রকৃতির হন, অল্প বয়সেই চরিত্র খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, স্ত্রী রোগ ভোগ করতে হতে পারে, কন্যা সন্তান বেশি হয়। স্ত্রীর গুপ্তাঙ্গের ডান দিকে তিল থাকলে পুত্র সন্তান বেশি হয়। জাতিক জাতিকা কামুকা কামুক হন, গুপ্ত রোগে ভুগতে পারেন। ডান পায়ে তিল থাকা বুদ্ধিমানের লক্ষণ, বাঁ পায়ে তিল থাকা বেশি খরচের লক্ষণ। তো এই হলো তিল নিয়ে শরীর প্রকরণ শাস্ত্রের কিছু ধ্যান ধারণা আপনাদের সামনে রাখলাম।
তিলকে কিন্তু তাল করবেন না, এটাও জানিয়ে রাখলাম। আবার দেখা হবে, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।